আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো চিংড়ি মাছ ভুনা, একেবারে সহজ ওয়েতে। আমি সব সময় অল্প তেল মশলাতে আমার চ্যানেলে ঘরোয়া রান্নাগুলাই তৈরি করে দেখিয়ে থাকি, আপনারা দেখলে কিন্তু উপকৃত হবেন। হাতের কাছে যাই থাকে তাই দিয়েই। তো চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম এখানে কিছু সয়াবিন তেল। আর চিংড়ি মাছগুলো আমি খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে সামান্য লবণ আর হলুদ মেখে নিয়েছি। আর এখন তেলের ভিতরে এটা দিয়ে দিলাম। বেশি তেলটা গরম করলাম না, যেহেতু চিংড়ি মাছের ভিতরে পানি রয়েছে, এটি দিলে কিন্তু ছিটে আসবে গায়ে। আর চিংড়ি মাছটা কিন্তু চুলার তাপ পেলে এই যে এক পাশটা এমনিতে হলুদ না মাখালেও এটি কিন্তু হলুদ কালার বা লালচে কালার ভাজা ভাজা হয়ে যায়। তবে চিংড়ি মাছটা বেশিক্ষণ চুলায় রান্না করতে হয় না, এটি রাবারের মতো হয়ে যায়। অনেকক্ষণ ধরে যদি এটি সেদ্ধ করেন বেশি পর্যাপ্ত পানি দিয়ে, তাহলে কিন্তু এর স্বাদ নষ্ট হয়ে যাবে। চিংড়ি মাছটা যখন হালকা ভাজা হয়েছে, কাঁচা গন্ধটা চলে গিয়েছে, তখন আমি এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। ইচ্ছে হলে কিন্তু আপনারা চিংড়ি মাছটা তুলে নিয়ে এই তেলের ভিতরে মশলাটা কষিয়ে রান্না করতে পারবেন, আবার এভাবেও করতে পারবেন। দিয়ে দিলাম দুটো টমেটো কুচি আর এক চার চামচ রসুন বাটা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব, যাতে করে টমেটোর আর পেঁয়াজের রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। যেহেতু আমরা ভাজিতে চিংড়ি মাছটা যখন ভাজা করেছি তখন কিন্তু কিছুটা লবণ দিয়েছি, সেজন্য আর আমরা এখন বেশি পরিমাণে লবণটা দিব না। এখন এক চার চামচ দিয়ে দিলাম এখানে মরিচের গুঁড়া, আর হাফ চার চামচ দিয়ে দিব এখানে আমি হলুদের গুঁড়া। আর কোনো মশলা এখানে দিব না। অনেকে আদা বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া, এটা সেটা অনেক কিছু দিয়ে, সব কিছুতে রান্নাতে সব মশলা কিন্তু যায় না। চিংড়ি মাছের নিজস্ব একটি স্বাদে আছে। এটা যদি টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়ে রান্না করেন, রসুনও লাগে না, এমনিতে এটি খেতে মজা। এখন দিয়ে দিলাম আমি কিছু পানি দিয়ে চুলা রাসটা হাই ফ্লেমে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে ঢাকনাটা খুলে একটু নেড়ে দিব। চিংড়ি মাছটা কিন্তু বেশি সময় লাগে না, দশ থেকে পনেরো মিনিটের ভিতরে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আর যেহেতু আমরা প্রথমে একটু ভেজে নিয়েছি, এটা আমি একেবারে লাল লাল করে ভুনা করব যাতে করে তেলটা উপরে উঠে আসে। আপনার হাতের কাছে যদি ধনিয়া পাতা থাকে ধনিয়া পাতাটা দিয়ে দিতে পারেন। এ পর্যায়ে লবণটা চেক করে নেবেন। আমি কয়েকটি কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম যাতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসে আর একটু ঝাল ঝাল হয়। চুলা রাসটা একটু লো করে দিয়েছি যাতে করে মশলাটা না পড়ে যায় আর তেলটা উপর থেকে উঠে আসে। দেখুন তেলটা উঠে এসেছে। আর এখন ঠান্ডা হলে কিন্তু ঝোলটা আরও টেনে নেবে। সাইডের থেকে দেখুন মশলা তেল আলাদা হয়ে গিয়েছে। রান্নাটা আমার প্রায় কমপ্লিট। এভাবে আপনারা চিংড়ি মাছটা একেবারেই সহজে ঝটপটভাবে রান্না করে খেতে পারেন। অনেকে প্রবাসে থাকে, ব্যাচেলার থাকে বা হোস্টেলে থেকে থাকে, সহজ রেসিপিগুলো খুঁজে থাকেন। আমার চ্যানেলে কিন্তু এ ধরনের একেবারেই সহজ রেসিপিগুলাই পেয়ে যাবেন। একটা চিংড়ি মাছ দিয়েই এই যে মশলাটা নিলেই কিন্তু খাবারটা শেষ হয়ে যাবে। আর সাইড থেকে দেখুন মশলার তেলটা ছাড়িয়ে আসতেছে আর কালারটাও কতটা সুন্দর হয়েছে। চুলার থেকে নামিয়ে নিলেই কিন্তু এটি আরও ঘন হয়ে যাবে।
এখন আমি চুলাটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে চুলার থেকে এটি নামিয়ে নিব, কারণ চুলার তাপে কিন্তু আরও বেশি শুকিয়ে যাবে। তেলটা একেবারে গা ছেড়ে দিয়েছে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন, আমি একটি সার্ভিং ডিশে পরিবেশন করে নিয়ে এসেছি। অতিরিক্ত কোনো তেল মশলা কিছুই নেই, এটি কিন্তু স্বাস্থ্যসম্মত। অতিরিক্ত তেল মশলা খাওয়াটাও আমাদের শরীরের জন্য ভালো না। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটি ফলো দিয়ে দিবেন। দেখা হবে যে কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার নিয়ে সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।